হৃদয় ভাই নামে এক ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটার বাংলাদেশের প্রতিনিয়ত আমাদের ভারতীয় ক্রিকেট টিমকে নিয়ে মিথ্যাচার এবং ভুলভাল ভিডিও বানিয়ে যায়। আমি যতই মনে করি বন্ধুরা এদেরকে কিছু বলবো না, ততই এরা পেয়ে বসে। না মানে বাংলাদেশের হাতে গোনা তিন চারজন কন্টেন্ট ক্রিয়েটার আছে যাদের লাখের উপরে ফলোয়ার, কিন্তু তারা মিথ্যাচার করে বেড়ায়। মাথায় তো ক্রিকেটের কোনো সেন্স নেই, গোবর পড়া। মানে এদের ভিডিও মানুষ কিভাবে দেখে? দেখো আজকে এই ভিডিওতে এই ব্যক্তি আমাদের মোহাম্মদ সিরাজকে নিয়ে, ভারতীয় দলকে নিয়ে কি কি বলছে তোমরাই শোনো।
থাকবে না ভারতীয় ক্রিকেট টিম, থাকবে না বিরাট কোহলি, রোহিত শর্মা থাকবে না।
বলছি চশমাটা কি ঢাকার গুলিস্তানের চোরবাজার থেকে কিনেছিস?
আমার ভাই মোহাম্মদ সিরাজ সংখ্যালঘু, আমার ভাই মোহাম্মদ সিরাজ মুসলিম ক্রিকেটার বলে সে আজকে ভারতীয় ক্রিকেট টিমের চ্যাম্পিয়ন্স ট্রফিতে তার জায়গা হলো না।
এদের কাজই হলো যে কোনো বিষয়ে ধর্মের সাথে জুড়ে দিয়ে মানুষের সেন্টিমেন্টকে হার্ট করা। বন্ধুরা দেখেছো কি বলছে? বলছে মোহাম্মদ সিরাজ নাকি মুসলিম বলে ভারতীয় দলে জায়গা পায়নি আগামী চ্যাম্পিয়ন ট্রফিতে। মানে বাংলাদেশি মুসলিম ও ভারতীয় মুসলিমদের মনের ভেতরে ভারতকে নিয়ে, আমাদের দেশকে নিয়ে কী বিদ্বেষ ঢুকিয়ে দিচ্ছে। তা তোকে আমি বলি গণ্ডমূর্খ, মোহাম্মদ সিরাজ তো মুসলিম বলে জায়গা পায়নি, তা মোহাম্মদ শামি তো জায়গা পেয়েছে, সে কি হিন্দু? সেও তো মুসলিম। এ বিষয়ে কি বলবি?
কোনোভাবেই মানবো না, থাকবে না ভারতীয় ক্রিকেট টিম, থাকবে না চ্যাম্পিয়ন্স ট্রফি, পাবে না চ্যাম্পিয়ন্স ট্রফি ভারতীয় ক্রিকেট টিম পাবে না।
চ্যাম্পিয়ন ট্রফি ভারত জিতবে কি জিতবে না সেটা পরের বিষয়, তুই এখনও উচ্চারণ ঠিক করতে পারলি না, চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে চ্যাম্পিয়ন ট্রফি বলতে পারলি না, মানে অকাকা পর বাড়ি গিয়ে।
দুর্দান্ত পারফরমেন্স করার পরেও আমার ভাইয়ের জায়গা হলো না ভারতীয় ক্রিকেট টিমে।
মোহাম্মদ সিরাজকে এমনভাবে ভাই বলছে যেন তার নিজের মায়ের পেটের ভাই।
আহ আহ এটা কিন্তু আনন্দবাজার পত্রিকা না, এটা কিন্তু বেদনা বাজার পত্রিকাও না, এটা হৃদয় ভাই ফেসবুক পেজ থেকে ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন।
এ মালটা দেখছি বাড়া সত্যি পাগল হয়ে যাবে।
যদিও আমাদের এত চুলকানি নাই, আপনারা কি করবেন না করবেন, কারে ঢুকাবেন কাকে বের করবেন সেটা আপনাদের ব্যাপার। হ্যাঁ
দেখেছো বন্ধুরা আমি কেন বলি একে মানসিক রুগী? প্রথমেই বলছে মোহাম্মদ সিরাজ মুসলিম বলে ভারতীয় দলে জায়গা পায়নি, আবার ভিডিও শেষে বলছে যে আমাদের এত চুলকানি নেই। তা বলছি তোমাদের এত চুলকানি না থাকলে ভারতীয় টিমকে নিয়ে ভুলভাল ভিডিও কেন বানাও? মানুষের সেন্টিমেন্টকে কেন হার্ট করো ধর্মের নামে?
আপনাদের ব্যাপার। হ্যাঁ, তবুও একটু ছিল সামথিং একটা দুয়াশা মনের মধ্যে জন্মায় তো, যেহেতু ভালো পারফরমেন্স করার পরেও সেখানে জায়গা পেল না।
মোহাম্মদ সিরাজ আমাদের ভারতের গর্ব, আমরা তাকে নিয়ে গর্ব করি। হ্যাঁ, চ্যাম্পিয়ন ট্রফিতে তার জায়গা হয়নি, তার কারণ রিসেন্টলি তার ফর্মটা খুবই খারাপ যাচ্ছে। তার জায়গায় যে আর্শদীপ সিংকে সুযোগ দিয়েছে সে তার থেকে ভালো পারফরমেন্স করছে, সেই জন্য সে চ্যাম্পিয়ন ট্রফিতে জায়গা পায়নি। আর এমন না যে সে আর কোনোদিন ভারতীয় দলে সুযোগ পাবে না। সে সুযোগ পাবে, সে ভালো পারফরমেন্স করবে, আর তাকে নিয়ে আমরা গর্ব করি। আর ভারতীয় ক্রিকেট টিম ধর্ম দেখে বিচার হয় না। আমি কিন্তু এটাও বলতে পারি যে বাংলাদেশের লিটন কুমার দাসকে নেয়নি কারণ সে হিন্দু বলে, তা আমি এটা বলবো না, তার কারণ আমি জানি যে লিটনকে প্রচুর সুযোগ দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, আর লিটন পারফরমেন্স করতে পারেনি, সেই জন্য তাকে বাদ দিয়েছে, এটা লিটন নিজেও বলেছে। সুতরাং এই যে ধর্ম কাট করে মানুষের সেন্টিমেন্টকে হার্ট করে ভিডিও বানানো, ক্রিকেটের সম্পর্কে কোনো সেন্স না থাকা, আমাদের দেশ ভারতকে নিয়ে প্রতিনিয়ত বাজে মন্তব্য করা, এটা বন্ধ কর, নাহলে কিন্তু ভারতীয়রাই তোকে জবাব দিয়ে দেবে ফেসবুকে।